রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত ব্যক্তি এমন রয়েছে যারা কিয়ামতের দিন আল্লাহর আপন ছায়ার তলে থাকিবেন। এক, ন্যায় বিচারক বাদশাহ, যে তার বাদশাকালীন বা রাজ্য চলাকালীন সে ন্যায় বিচার করেছে। দ্বিতীয়ত, ওই নওজোয়ান যার যুবক সময় সর্বদা আল্লাহর ইবাদতে কাটে। তৃতীয়, যার অন্তর সর্বদা মসজিদের সাথে লাগিয়া থাকে। চতুর্থ, ওই ব্যক্তি যাদের মহব্বতে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, পার্থিব কোনো উদ্দেশ্য নয়, উভয় মিলন এবং উভয় বিচ্ছেদ শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে। পাঁচ, ওই ব্যক্তি যাকে কোনো উচ্চ বংশ সুন্দরী নারী নিজের দিকে আকৃষ্ট করে আর সে পরিষ্কার বলিয়া দেয় যে আমি আল্লাহকে ভয় করি, তদ্রূপ কোনো পুরুষ ডাকিলে তবুও যুবতী বলিয়া দেয় যে আমি আল্লাহকে ভয় করি। ষষ্ঠ, ওই ব্যক্তি যে ব্যক্তি দান খয়রাতের ব্যাপারে এত বেশি গোপনীয়তা অবলম্বন করে যে তার বাম হাতও টের পায় না, ডান হাতে কি দিয়েছে বাম হাত জানে না। সপ্তম, ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জিকির করতে থাকে ও কান্দিতে থাকে। এই হাদিসে সাত ব্যক্তির কথা উল্লেখ হয়েছে।